এসআইআর আবহে সিএএ-তে আবেদন করে নাগরিকত্বের শংসাপত্র হাতে পেলেন মালদার হবিবপুর বিধানসভার বামনগোলা ব্লকের এক ব্যক্তি। এই খবর জানতে পেরেই তার বাড়ি গিয়ে তার গলায় ফুলের মালা পরিয়ে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানালেন হবিবপুরের বিজেপি বিধায়ক। সিএএ এর মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের পরিচয়পত্র হাতে পাওয়া ব্যক্তির নাম সত্যরঞ্জন বারুই। তার বাড়ি হবিবপুর বিধানসভার বামনগোলা ব্লকের চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের ভুলকিমারি গ্রামে। তিনি জানালেন, তিনি সহ পরিবার একসময় বাংলাদেশে থাকতেন, কিন্তু ধর্মীয় নিপীড়নের কারণে উনিশশো অষ্টআশি সালে তিনি ওপার বাংলা থেকে এপার বাংলায় চলে আসেন। তারপর থেকে ভারতের নাগরিকত্বহীনভাবে ভয়ভীতি নিয়ে বসবাস করতেন। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কথায় আশ্বস্ত হয়ে গত অগস্ট মাসে তিনি সিএএ তে নাগরিকত্বের জন্য আবেদন করেন। আবেদনপত্র জমা দেওয়ার পর গত সেপ্টেম্বর মাসে হিয়ারিং হয়। হিয়ারিং এর পর এখন হাতে পেয়েছেন নাগরিকত্বের পরিচয়পত্র। তাই এই জন্য তিনি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি কৃতজ্ঞ। এদিকে এই খবর জানতে পেরে এদিন হবিবপুরের বিজেপি বিধায়ক সত্যরঞ্জন বারুইয়ের বাড়ি ছুটে যান। বাড়ি গিয়ে তার গলায় ফুলের মালা পরিয়ে তাকে শুভেচ্ছা অভিনন্দন জানান এবং সত্যরঞ্জন বারুইয়ের মতো অন্যান্য উদ্বাস্তুদের সিএএ তে নাগরিকত্বের জন্য আবেদন করার আহ্বান জানান তিনি।
হুম। আচ্ছা, বাহ। এই যে এই যে নাম সত্যরঞ্জন বারুই, এটা খুটাদহ।
আমাদের হুম।
নমস্কার, খুব ভালো থাকুন।
নমস্কার। হ্যাঁ,
হাত।
আপনার খুব আনন্দিতে আমি। নমস্কার, নমস্কার।
আমরা এই ভারতীয় নাগরিকত্ব পেয়েছি সেই ভারতীয় যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর দয়ায় আমরা এই সিএর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছি।
আচ্ছা।
আমাদের উদ্বাস্তু সমাজের যে ভয় ভীতি, সেই ভয় ভীতি কেটে গেল। আমাদের আমাকে দেখে আরও যারা উদ্বাস্তু সমাজের মানুষ আছে।
কি দাদা বলছেন কিছু?
নমস্কার, আমি সত্যরঞ্জন বারৈ, গ্রাম ভুলকিমারি, পোস্ট অফিস খুটাদহ, থানা বামনগোলা, জেলা মালদা। আমি সিএর মাধ্যমে নাগরিকত্ব পেয়ে নিজেকে ধন্য মনে করছি এবং এই দেশের যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রী যে কথা বলেছিলেন যে নাগরিকত্বর মাধ্যমে এই উদ্বাস্তু সমাজ নাগরিকত্ব পেয়ে নিজেরা নিজেদের অধিকার রক্ষা করতে পারবে, আমি সেই স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে চিরঋণী। আমি সব উদ্বাস্তু সমাজের মানুষকে আবেদন করব, আপনারাও আমার মতো এই আবেদন করে নাগরিকত্ব গ্রহণ করুন। কারো কথা, কারো প্ররোচনায় আপনারা পা দেবেন না। আপনারা সবাই এই সিএর মাধ্যমে নাগরিকত্ব গ্রহণ করুন। আমার পূর্ব বাংলায় আমার জন্মভিটা ছিল গোপালগঞ্জ সাব ডিভিশন, নারকেলবাড়ি গ্রাম। সেখান থেকে আমি উনিশশো অষ্টআশি সালে ভারতবর্ষে এসেছি। ভারতবর্ষে এসে বিভিন্ন ভয় ভীতির মধ্যে আমাদের দিন কাটাতে হয়েছে, কারণ বাংলাদেশ থেকে আমরা অত্যাচারিত, আর এদেশে আমরা এসে যে ভারত মায়ের সন্তান হয়েও আমরা নাগরিকত্ববিহীনভাবে এই দেশে ছিলাম। এখন আমি নাগরিকত্ব পেয়ে সেই ভয় ভীতি মুক্ত হয়ে আছি। আমি আবেদন করেছিলাম আগস্ট মাসের পাঁচ তারিখ, আর হিয়ারিং হয়েছে আমার সেপ্টেম্বরের পঁচিশ তারিখ, আর আমি এই জানুয়ারির আট তারিখে এই নাগরিকত্ব সার্টিফিকেট পেয়েছি। আমাদের গ্রামে আরও অনেকে আবেদন করেছে, আরও আমার এই সার্টিফিকেট পাওয়ার পরে উৎসাহিত হয়ে আরও মানুষ আবেদন করবে, এই সিদ্ধান্ত সবাই নিয়েছে। আমি প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে সব জনগণকে এবং উদ্বাস্তু সমাজের মানুষকে আহ্বান করব, আপনারা মোদির গ্যারান্টি এবং অমিত শাহের যে গ্যারান্টি, সেই গ্যারান্টি আমাকে দেখে আপনারা সেটা প্রমাণিত প্রমাণ পেলেন। তাই আপনারাও এই ভয় ভীতি সব কিছু উপেক্ষা করে এসআইআর এর যে ভয়, সেই ভয়কে বাদ দিয়ে আপনারা নাগরিকত্ব গ্রহণ করে নিজের যে অধিকার, সেই অধিকারকে প্রতিষ্ঠিত। কোনো আমাদের অনেকে সেই ভুল ভ্রান্তি যে ভীতি প্রদর্শন করছে, যদি সিএর মাধ্যমে নাগরিকত্ব পাওয়া যায় তবে আর কোনো সমস্যা আমাদের থাকবে না। বর্তমান যে শাসক দল, তারাই তো এই ধরনের ভুল ভ্রান্তি ছড়ায়, এটা তো অজানা কিছু নয়, সবাই জানে, কিন্তু অনেকে ভয় ভীতিতে বলতে পারছে না।
আপনার নাম?
আমার নাম সত্যরঞ্জন বারৈ।
আমাদের এই সার্টিফিকেট, সিএ সার্টিফিকেট যে পেয়েছে সত্যরঞ্জন বারৈ ভুলকিমারি গ্রামে, এটা দেখার জন্য উৎসাহিত হয়ে আমরা এসেছি যে আমাদের মোদিজি এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি যে কথা দিয়েছিলেন যে আমরা যেটা গ্যারান্টি দিই সেটা বাস্তবায়িত করে দেখায়, সেটা আজকে আমরা প্রমাণ পেলাম। এই জন্য আমরা পাশাপাশি আরো যারা সিএ অ্যাপ্লাই করার মতো যারা আছে, বাংলাদেশ থেকে এসেছে, শরণার্থী আছে, তারাও খুব খুশি। এখানে আমাদের সঙ্গে আরো অনেক লোকজন এসছে, সেই সার্টিফিকেট দেখলো এবং তারাও উৎসাহিত হয়েছে। এর মধ্যে আরো কয়েকজন অ্যাপ্লাই করেছে। এই জন্য মোদিজির যে গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট সত্য, সেটা আমরা আজকে প্রমাণ পেলাম। এখানে তো ভয়ভীতি প্রথম থেকেই, যখন সিএ অ্যাপ্লাই হওয়ার পূর্বেই যখন এসআই শুরু হলো তখনই টিএমসি বা শাসক দল আমাদের যেখানে বাজার হয় সেখানে বিভিন্ন রকম যে দশজন বসে বা কথাবার্তা বলে সেখানে প্রচুর ভয় দেখাচ্ছিল, যাদের সিএ অ্যাপ্লাই করবে তাদের হচ্ছে কি ভারতের যে ভোটার কার্ড বা আধার কার্ড আছে এগুলো সবই নষ্ট হয়ে যাবে বা থাকবে না, কোনো নাগরিকত্বই থাকবে না। এই জন্য অনেকে অ্যাপ্লাই করতেও ভয় পাচ্ছিল এসব কথাবার্তা শুনে। তো আজকে আমাদের যে গ্রামের সত্যরঞ্জন বারৈ যে সিএ কার্ড পেয়েছে সেটা দেখে প্রত্যেক মানুষের ভয়ভীতি কেটে গেল। এই জন্য বলবো টিএমসি বা শাসক দলের কোনো প্ররোচনায় কেউ আর কান দেবেন না। যাদের অ্যাপ্লাই করার দরকার আছে বা যারা নাগরিকত্ব পাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন, কোনো চিন্তা না করে, কোনো দ্বিধা না করে আপনারা অ্যাপ্লাই করুন এবং ভারতের নাগরিকত্ব পান। এবং অমিত শাহ এবং যে আমাদের প্রধানমন্ত্রী যে গ্যারান্টি দিয়েছে সেই গ্যারান্টির ভাগিদার হন।
আপনার নাম?
দেখুন, আমরা আগেও বলেছি যে এসআইআর এর বিরুদ্ধে আমরা না, পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস এসআইআর বিরুদ্ধে কোনোদিন ছিল না। কিন্তু এসআইআর আপনি দু বছরের কাজ আপনি দু মাসে করতে পারেন না, আমরা এই প্রক্রিয়ার বিরুদ্ধে ছিলাম। দেখুন, আজকে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে তাতে শুধু নির্বাচন কমিশন না, বিজেপি নেতারাও তাদের গালে থাপ্পড় পড়েছে। কারণ নির্বাচন কমিশন পরিষ্কার বলেছে যে যারা বিএলএ টু, তার যারা মানুষের সঙ্গে জন্য কাজ করছে তাদেরকে সঙ্গে থাকতে হবে। লজিক্যাল ডিসক্রিপেন্সি এবং আনম্যাপ কেস যারা আছে সেগুলো তালিকা প্রকাশ করতে হবে। মাধ্যমিক অ্যাডমিট কার্ড সেটা ওখানে গ্রহণযোগ্য, শুনানির সংখ্যা বাড়াতে হবে। এরকম প্রচুর কথা নির্বাচন কমিশন পুরোপুরি বলেছে। সেখানে বিজেপি নেতারা পশ্চিমবঙ্গে এসআইয়ের জন্য মানুষকে এত ভুল বোঝাচ্ছে, এত ভয় খাওয়াচ্ছে, মানুষকে বিভ্রান্তিতে ফেলে দিচ্ছে, মানুষ ভয় খেয়ে যাচ্ছে, কত মানুষ মারা গেছে আতঙ্কে। এটা নির্বাচন কমিশন তার জবাব দিতে পারবে? পারবে না। মালদাতে বামনগোলাতে একজন সিএ সার্টিফিকেট পেয়েছে। দেখুন, বিজেপি চাপে পড়ে এগুলো বলছে, একজন দিয়েছে, আরো করুক। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এখনো সিএ আবেদন করেছে, তারা এখনো পায়নি। প্রতিবার বিজেপি ভোট আসলে বলে আমরা আপনাদের সিএ দেবো, ভারতের নাগরিকত্ব দেবো, কিন্তু দিতে পারছে না। আগে দিক, তারপরে তাদের কথা বলবো। পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবে এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বানাবে। এখানে বিজেপি যতই ইডি, সিবিআই, নির্বাচন কমিশন নিয়ে লড়াই করুক, মানুষ বিজেপির সঙ্গে নেই, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে রয়েছে।
আমি হবিবপুর বিধানসভা বিধায়ক, এবং আমি শুনতে পারি যে আমাদের এখানে সিএ আবেদন করা হয়েছিল আর সিএ সার্টিফিকেট পেয়েছে আমাদের যে হবিবপুর বিধানসভা এবং আমাদের বাভনগোলা ব্লক চাঁদপুর জিপি ভুলকিমারি গ্রামে এই সত্যরঞ্জন বাড়ই তিনি সার্টিফিকেট সিএ সার্টিফিকেট পেয়েছে, নাগরিক সার্টিফিকেট পেয়েছে। আর তার জন্য আমি এখানে তার বাড়িতে এখন উপস্থিত আছি। আমার সঙ্গে অমিত ঘোষ আছে, বিকাশ মজুমদার আছে। আমরা সবাই মিলে এর বাড়িতে এসে আজকে এই ফুল দিয়েছে, ফুল দিয়ে সম্বর্ধনা করানো হলো, তার সাথে আলোচনা করা হলো এবং সমস্ত মানুষ যারা আজকে আবেদন করেনি, তৃণমূল তাদেরকে ভয়ভীতি দেখাতো যে সিএ আবেদন করলে আপনাদেরকে বাংলাদেশে যেতে হবে, ওইখান থেকে যে মানুষ যাতে বেরিয়ে এসে সিএ এর মাধ্যমে আবেদন করার পর সিএ সার্টিফিকেট পাবে এবং যারা আবেদন করেছে তারাও সার্টিফিকেট পাবে। আর আপনারা যারা রয়েছেন বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে, বিভিন্ন জায়গা থেকে যারা ধর্মের নিপীড়িত কারণে, অত্যাচার কারণে যারা শরণার্থী হিসাবে যারা এসেছে, এই ছয়টি ধর্মের মানুষ কোনো অসুবিধা হবে না। তারা সিএ আবেদন করলেই তারা সার্টিফিকেট পাবে। আর সার্টিফিকেট পাবে, এটা হচ্ছে যে মানুষের যে আশ্বাস, যে তার জন্যে আমাদের যে গ্যারেন্টার গ্যারেন্টার হিসাবে বা গ্যারেন্টি হিসাবে এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী তাদের নির্দেশ, তারা গ্যারেন্টি রয়েছে। কেউ আপনারা ভয় করবেন না। আমি আপনাদের এলাকার বিধায়ক হিসাবে আমি আপনাদেরকে বার্তা দিতে চাই, কেউ যদি আবেদন না করে থাকেন সিএ সার্টিফিকেট, পাকুয়া ভারতীয় জনতা পার্টি অফিসে সেখানে খোলা রয়েছে, আপনারা জানবেন, যোগাযোগ করবেন। এটাই আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাবো। এইরকম ভুল ভীতি কেউ যদি বলে যে আপনাদের বিজেপি তাড়াবে, এদের তৃণমূলকে ঝামা ঘষিয়ে দিবে।